হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আর এই তো দেখতে দেখতে আবার সেই বছর ঘুরে চলে এলো আমাদের সবচেয়ে বড় যে উৎসব দুর্গাপূজা, সেই পূজা। তো প্রতি বছর আসলে এই পূজাকে ঘিরে অনেক রকমের প্ল্যান থাকে, অনেক রকমের কেনাকাটা থাকে। তো বছর জুড়ে তো আসলে নিজেদের জন্য কেনাকাটা করা হয়, প্রচুর কেনাকাটা করা হয়। তবে পূজার সময় একটু যেটা ব্যতিক্রম সেটা হচ্ছে যে নিজের জন্য তো কেনাকাটা থাকেই, সাথে পরিবারের লোকজনদের জন্য, আত্মীয় স্বজনের জন্য মোটামুটি মানে সারা বছরে এই একবারই আত্মীয় স্বজন সবাইকে আর কি দেওয়া হয়। তো চেষ্টা করি নিজে হাতে করে সবার জন্য ঘুরে ঘুরে কেনাকাটা করার। কেন জানি সবাইকে টাকা দেওয়ার থেকে এভাবে কেনাকাটা করে দিতেই আমার বেশি আনন্দ অনুভব হয়। যদিও এবার শরীরটা একটু খারাপ, তারপরেও কিন্তু এবারের ব্যতিক্রম হয়নি, এবারও সবার জন্যই কেনাকাটা করেছি। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য সাজিয়েছি সেই পুরো কেনাকাটা করার উপরে। আর পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবা যে ক্যাপশনে কেন আমি লিখেছি যে পূজার কেনাকাটা করতে করতে স্বামীর পকেট আর ব্যাংক দুটোই মানে আমি ফাঁকা করে দিচ্ছি। যদিও সবটা এক ভিডিওতে দেখা তো সম্ভব না, তারপরেও যতদূর আমি পেরেছি চেষ্টা করেছি সুন্দর করে ভিডিওটা রেডি করার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর চাইলে শেয়ারও করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এটা ছিল শুক্রবার দিনের একটা ভিডিও। আমি দুপুরবেলা আসলে অনেক রান্নাবান্না করেছিলাম, আমার মেয়ের বান্ধবী আসছিল, তো সেই উপলক্ষে। আর অনেক দিন আসলে কেনাকাটা করতে গিয়ে বা জ্বরে, তারপরে শরীর একটু অসুস্থ ছিল, তো সব মিলিয়ে অনেক দিন আর কি রান্নাবান্না করা হয় না। তো আমার মেয়ে সবসময় বলতেছিল যে মা তুমি কিন্তু অনেক দিন রান্নাবান্না করো না, শুধু ফাঁকি দাও, আজকে কিন্তু একটু অনেক ভালো মন্দ রান্না আমাকে করে দিতে হবে। তো ভাবলাম যে যেহেতু মেয়ের বান্ধবী আসবে, আবার হচ্ছে অনেকদিন রান্নাবান্না করি না, তো আজকে মেয়েকে একটু মন ভরে রান্না করে দিলাম। তো ওদের সাথে বসে আমিও খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর খাওয়া দাওয়াটা সেরে তারপরেই হচ্ছে আমি শপিংয়ে একটু বের হব, আর ওরা বাসায় থাকবে। তো আমি টুকটাক করে কী কী আজকে শপিং করেছি, তো ফার্স্টেই হচ্ছে আমি আড়ংয়ে গিয়েছিলাম এবং আড়ং থেকে আমি 6টা ড্রেস কিনেছি। তারপরে তো শাড়ি, গহনা এরকম সব কিছু আছে। তো এক এক করে চেষ্টা করব ভিডিওতে সব কিছু দেখিয়ে দেওয়ার। জানি না ভিডিওটা কত বড় হবে, তো আশা রাখি যতই বড় হোক না কেন আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে।
তো এই যে আমি আজকে একা একাই মগবাজার আড়ংয়ে চলে এসেছি। আর মগবাজার আড়ংয়ে এসে আমি 6টা ড্রেস পছন্দ করেছি। তো 6টা ড্রেস নিয়েই হচ্ছে আমি ট্রায়াল রুমে ঢুকেছি। তো এটা হচ্ছে প্রথম একটা ড্রেস। দেখো ড্রেসটার কালার কিন্তু খুবই একটা আইসক্রিম টাইপের কালার, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আড়ংয়ে তো হচ্ছে সালোয়ার আর ওড়না কিন্তু নিয়ে ঢুকতে দেয় না, তো এগুলো হচ্ছে শুধু ড্রেসগুলোই আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো ওটা হচ্ছে ফার্স্ট ড্রেস ছিল, আর এটা হচ্ছে সেকেন্ড ড্রেস। এই ড্রেসটার কালারও আমার কাছে একটু আইসক্রিম আইসক্রিম টাইপের কালার আছে না, ওই যে ম্যাঙ্গো ভ্যানিলা ফ্লেভারের যেরকম একটা আইসক্রিম হয় ঠিক ওই টাইপের কালার। তো ডিটেলস আসলে বলতে গেলে অনেক কিছু বলতে হবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি কোনো ডিটেলসে তেমন যাচ্ছি না। জাস্ট আমি কোন কোন ড্রেসগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে এক ঝলক একটুখানি যে শেয়ার করতেছি। এটা হচ্ছে 3 নাম্বার ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে আড়ংয়ের সবচেয়ে হিট কালেকশন, মানে পূজা যে কালেকশন সেটার মধ্যে হচ্ছে সবচেয়ে হিট ছিল। তো আমি যখন ড্রেসটা ট্রায়াল দিচ্ছিলাম ড্রেসটা আমার বড় হয়ে গেছিলো, তো ওদের বললাম যে আমাকে এক সাইজ ছোট দিতে। তো ওরা বললো যে ম্যাম কোনো ছোট কোনো সাইজ নাই। তো ওদেরকে বললাম যে তাহলে তুমি একটু কোন আউটলেটে সাইজ ছোট আছে বা অন্য কোনো সাইজ আছে কি না একটু জানাও। তো ওরা চেক করে জানালো যে সারা ঢাকা শহরে কোথাও কোনো সাইজই অ্যাভেলেবেল নাই, যার জন্য আমাকে ওই ড্রেসটা এক সাইজ বড় হওয়া সত্ত্বেও আমাকে নিয়ে আসতে হয়েছে। আর তারপরে এটা হচ্ছে 4 নাম্বার ড্রেস। এটার কিন্তু ওড়না ছিল না, এটা একটা কোটি টাইপের ড্রেস। ভিতরের যে কামিজটা ওটা হচ্ছে একটু হাতা কাটা টাইপের আর উপরে হচ্ছে একটা কোটি দেওয়া। তো ওই ড্রেসটাও আমার কাছে ভালো লেগেছে। তবে ওই ড্রেসটা আমি যেটা পরেছিলাম সাইজ একটু ছোট ছিল বলে একটু মানে কমফোর্টেবল হচ্ছিল না, পরে অবশ্য আমি এক সাইজ বড় নিয়েছি। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে 5 নাম্বার ড্রেস। তো কেন জানি এই ড্রেসটাও আমার কাছে ভীষণই ভালো লেগেছে। এরকম কোনো কালার আমি আগে পরে পরেছি কিনা আমার মনে পড়ে না। আর কালারের কম্বিনেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তার জন্য আমি এই ড্রেসটাও নিয়েছি। তো ওদিন জানি আমার কি হয়েছিল, আমার চোখে অনেক ড্রেসই আসলে মানে চোখে লাগছিল। তো এর মধ্যে আমি মোটামুটি এই 5টা ড্রেস আমার খুবই পছন্দের, আমি এটা একদম মানে না নিয়ে আসতে পারিনি। আর এইটা ছিল হচ্ছে আমার লাস্ট। তবে এই ড্রেসটা মানে একটু দোটানার মধ্যে ছিলাম, ভালো লাগছিল আবার লাগছিল না, মানে আমার রেড কোনো ড্রেস তেমন আর কি পরা হয় না। তবে ভাবলাম যে এই ড্রেসটা একটু রেডিশ টাইপের, আবার সাথে একটু অরেঞ্জ ফ্লেভারেরও আছে, তো সব মিলিয়ে ড্রেসটা আবার একটু দামও কম, তো ওইভাবে করেই আসলে ড্রেসগুলো নিয়ে আসা। এরপর আমি ধানমন্ডি একটা আউটলেটে চলে এসেছি। এখানে হচ্ছে শাড়ি, থ্রি পিস, সব রকমের কুর্তি, অনেক কিছুই এখানে কালেকশন পাওয়া যায়। তো আমি প্রথমে এসেই হচ্ছে উদ্দেশ্য আসলে শাড়ি কেনার জন্যই, আমার নিজের জন্য, তারপরে আমার মায়ের জন্য, আমার ননদ যা, তো সবার জন্য মোটামুটি এখান থেকেই আর কি শাড়ি এবার নিব বলে ঠিক করে এসেছি। তো আমি হচ্ছে প্রথমে ওদের বলছিলাম যে কাঞ্চির মধ্যে কিছু শাড়ি দেখাতে, তো ওরা কাঞ্চির কয়েকটা কালার আসলে দেখাচ্ছিল। তো ওখানে হচ্ছে প্রথমে একটা রেড দেখেছি, তারপরে হচ্ছে এটা একটা ম্যাজেন্টা কালার ছিল,
আর ওটারই এই যে আরেকটা কালার সেটা হচ্ছে পার্পেল।
তো এরকম আরও 2-3টা কালার আসলে কাঞ্চির দেখলাম।
তারপরে কোনটা নিয়েছি না নিয়েছি সেটা পরে তোমাদের বাসায় যেয়ে দেখাবো। তো আমি শুধু তোমাদের ওদের যে কালেকশনগুলো সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখানে হচ্ছে আমি আমার যা, তারপরে আমার ননদ, ওদের জন্য দেখতেছিলাম। এগুলো হচ্ছে সবই তোমার খাড্ডি শাড়ি। তো গত বছরের আগের বছর সম্ভবত আমি একটা এরকম পার্পেল কালারের খাড্ডি পরেছিলাম, তো ওইটা দেখে ওরা খুব পছন্দ করেছিল। তো ওখান থেকে আমার আর কি মাথায় ছিল যে ওদেরকে এবার তাহলে ওই কালারের এবং খাড্ডি শাড়ি এবার ওদের জন্য আর কি কিনবো, যত দামি হোক না কেন। তো এই যে শাড়িগুলো দেখাচ্ছিল খাড্ডিগুলো খুবই ভালো ছিল এবং এক একটা এক এক রেঞ্জের ছিল। পার্পেল কালারের মধ্যেই আমার টার্গেট ছিল নেওয়ার। তারপরেও কালারগুলো আসলে দেখছিলাম, ম্যাজেন্টা কালার ছিল, ফিরোজা কালার ছিল। তো কয়েকটা ভিডিও করেছি, কয়েকটা ভিডিও করতে খেয়াল নেই। তো যাই হোক, আমি আমার ননদের জন্য প্রায় 12,000 টাকার একটা খাড্ডি নিয়েছি। তারপরে আমার যার জন্য 9,000 টাকার একটা খাড্ডি নিয়েছি। তো এরকম করে বেশ কয়েকটা শাড়ি ওখান থেকে নেওয়া হয়েছে। আর এগুলো আসলে দেখছিলাম আমার মায়ের জন্য আর ননদের জন্য। আমার বড় ননদ আর আমার মার বয়স প্রায় সেম সেম, তো মা আর ননদের জন্য ওরকম কাছাকাছি কিছু আর কি শাড়ি দেখতেছিলাম। তো এগুলোর মধ্যে কয়েকটা শাড়ি নিয়েছি। তারপর খাড্ডির মধ্যে কিছু নতুন নতুন খুঁজতে খুঁজতে তারপরে এই শাড়িটা দেখলাম। তো এই শাড়িটা আসলে দেখলাম যে খাড্ডির মধ্যে একটু আনকমন লাগছিল, তো শাড়িটা আমার কাছে বেশ ভালো লাগছিল। তো ভাবলাম যে একটু গায়ে ধরে একটু দেখি যে কেমন আমাকে মানায়। তো গায়ে ধরার পরে ওখানে কিছু বৌদিরা ছিল, তো তারা বলতেছিল যে না খুব ভালোই দেখাচ্ছে, আপনি এটা নিতে পারেন। তো তারপরেও আর কি লোকের কথা বিশ্বাস না করে নিজে একটু গায়ে ধরে আসলে দেখছিলাম যে আসলে শাড়িটা আমাকে কেমন দেখাবে। তো আয়নায় ধরে দেখছিলাম আর ওই বৌদিকে আর কি বলছিলাম যে বৌদি প্লিজ আমাকে একটু ভিডিও করে দেন। তো ওনাদের তো আর বলি নাই যে আমি আসলে কেন ভিডিও করতেছি, ওনারা ভাবছে যে আমি আর কি শাড়ি দেখতেছি এই জন্য আর কি ভিডিও করতেছি। জানি না আর কি তোমাদের কেমন লাগবে, তবে আমার কাছে কিন্তু শাড়িটা ভালো লেগেছে। আর ওখানে যারা বসা ছিল তারাও আমাকে খুব উৎসাহ দিচ্ছিল যে না শাড়িটা অনেক ভালো আপনাকে মানিয়েছে, আপনি শাড়িটা নিতে পারেন। তো এদিক ওদিক করে তারপরে শাড়িটা আসলে আমি নিয়ে এসেছি। আর এই যে সেই খাড্ডি শাড়িটা যেটা আমার ননদের জন্য নিয়েছি, তো এই শাড়িটাও কিন্তু ভীষণই গর্জিয়াস ছিল। আর শাড়িটা হচ্ছে আমি ছবি তুলে তুলে ওকে কয়টা ছবি আমি পাঠিয়েছিলাম, তো এর মধ্যে আর কি ও এই শাড়িটাই পছন্দ করেছে। আর ওই একই রেঞ্জের খাড্ডি শাড়ির মধ্যে আমি হচ্ছে আমার যার জন্য দেখছিলাম, তো ভাবলাম যে একই রকমের না নিয়ে মানে ম্যাটেরিয়ালটা সেম থাকলো আর হচ্ছে ডিজাইনটা একটু আলাদা থাকলো। তো এই যে একটা কলকা টাইপের না ঠিক, এটা কি বলবো যে পান পাতা স্টাইলের আর কি একটা ডিজাইন। তো এই ডিজাইনটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে ভিতরে যে কাজগুলো সেটা খুবই সুন্দর ছিল, যার জন্য ওই শাড়িটা নিয়েছি। আর এই শাড়িটাও আর কি দেখছিলাম, ওটারই আর কি আরেকটা ডিজাইন, মানে ভিতরের ডিজাইনটা শুধু হচ্ছে আলাদা, তবে এটার থেকে আমার ওই শাড়িটাই বেশি ভালো লেগেছে বলে আমি ওটাই নিয়েছি। তারপর আবার খুঁজতে খুঁজতে এই বুটিক শাড়িটা আমার চোখে বাঁধলো। আমি কেন জানি না যে শাড়িটা আমার কাছে মানে এত ভালো লাগছে কেন, মানে খুবই সফট একটা মানে আইসক্রিম কালার, মনে হচ্ছিল যে চোখে আরাম দিচ্ছে। আর এর ব্লাউজের যে পিসটা সেটা কিন্তু খুবই গর্জিয়াস। তো এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর লাগছিল বলে আমি এই শাড়িটা নিয়ে এসেছি। বলছিল যে এটা ইন্ডিয়ার কিমোরা ব্র্যান্ডের একটা শাড়ি। তো জানি না, এত কিছু যাচাই বাছাই আর করিনি, আমার কাছে ভালো লেগেছে বলে ওটা আমি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি ছেলের বউ, তো মানে নতুন বিয়ে হয়েছে, ওদের এক বছরও মনে হয় হয়নি, এবার প্রথম পুজো। তো এই শাড়িটাও আমার মনে হয়েছে যে ওর জন্য একদমই পারফেক্ট, যার জন্য আমি ওই শাড়িটা ওর জন্য নিয়ে এসেছি। তো এই ছিল মোটামুটি আজকের কেনাকাটা। তো এটা ছিল পরের দিন সকালবেলা শনিবারের একটা ভিডিও। তো শনিবারে যেহেতু মেয়ের ক্লাস থাকে ছায়ানটে, তো প্রতি শনিবারই আমাকে ছায়ানটে যেতে হয়। তো মেয়েকে ছায়ানটে ঢুকাই দিয়ে তারপরে হচ্ছে আমি একটু শপিংয়ে যাব। তো আমার যাও আর কি বললো যে ওরও একটু শপিং আছে, তো ও শপিং করবে। তো আমি আর আমার যা একসাথেই আর কি আজকে শপিংটা করব। তো আজকে মোটামুটি হাতে সময় নিয়ে আর কি বের হয়েছি যে আজকে সারাদিনে মোটামুটি টুকটাক আর কি বাকি যে শপিংগুলো আছে সেগুলো টুকটাক করে তারপরেই ঘরে ফিরবো। আর ওই জন্য সকালবেলা কিন্তু আমি ভারী খাবার দাবার খেয়ে এসেছি, আর ওদের জন্য আমি টিফিন বক্সে করে খাবার, তারপরে চা, এগুলো সব রেডি করে নিয়ে এসেছিলাম। তো ওরা গাড়িতে বসে সেটাই আর কি খাচ্ছিল। আমি জানতাম যে আমার যা হচ্ছে সকালে না খেয়ে আসবে, কারণ ওর দুইটা বাচ্চা সামলায় তারপরে হচ্ছে ওকে আসতে হবে। তো আমি জানি যে ও খেয়ে আসতে পারবে না, তো যার জন্য আমি খাবার দাবার সব সাথে নিয়ে এসেছি, কারণ সারাদিনের আজকে সময় নিয়ে তারপরে বের হয়েছি, যেতে যেতে বাসায় হয়তো রাতও হয়ে যেতে পারে। তো যার জন্য ওদের জন্য এই খাবারগুলো আমি নিয়ে এসেছিলাম। তো আমরা বের হব, আর বের হওয়ার গেটেই এই যে ছায়ানটের গেটে এই চুড়িয়ালি ভাবিটা বসে। তো আমরা কিন্তু এখান থেকে অনেক চুড়ি কেনাকাটা করেছিলাম, তো কিনে টিনে তারপরে হচ্ছে ওইখান থেকে আমরা চলে আসছি সীমান্ত সম্ভারে। তো সীমান্ত সম্ভারে এসেই প্রথমে হচ্ছে আমরা ঢুকে গেলাম ভোগে। তো ভোগে কিন্তু সবসময় কিছু স্পেশাল কালেকশন কিন্তু থাকে পূজা উপলক্ষে বা ঈদ উপলক্ষে। তো এবার দেখলাম যে মোটামুটি আর কি এখন আসলে ভোগের ড্রেসগুলো কেন জানি আগের মতো আর অত বেশি ভালো লাগে না, তারপরে আসলে খুঁজে খুঁজে বের করলে কিছু না কিছু আসলে পাওয়াই যায়। তো সেই আশা নিয়ে আর কি আমরা এসেছি। তো এসে দেখো এই যে দেখা দেখি শুরু করে দিয়েছি। তো ড্রেস কতগুলাই দেখেছি, তার মধ্যে হচ্ছে এই ড্রেসটা একটু ভালো লেগেছে। হচ্ছে আমার যা একটা ড্রেস নিয়েছে, আর আমি আমার মামা শ্বশুরের মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছি। আর পূজাতে আসলে ড্রেসের থেকে শাড়ি বেশি পরা হয়, যার জন্য শাড়ি তো আসলে অনেকগুলো নেওয়া হয়েছে। আর আমাদের কিন্তু একটা বিশেষ প্রোগ্রাম আছে, তো এটার কথা আজকে না বলি, এটা একটা সারপ্রাইজ থাক। আমি এই কথাটা আসলে আর কিছুদিন পরে একটু গুছিয়ে তারপরে বলতে চাই।
তবে এবার সেই বিশেষ দিন উপলক্ষে কিছু কেনাকাটা এই যে দেখো করছি। তো এই যে একটা দেখো ব্রাইডাল সেট, ব্রাইডাল সেট বলতেই তো আমরা বুঝে যাই যে কী জন্য আমরা ব্রাইডাল সেট আসলে কিনি। তো ওরকম একটা উদ্দেশ্যে আর কি কিনছি। তবে কেন কিনছি, কার জন্য কিনছি, তো এখন সেটা বলবো না, সেটা পরের ভিডিওতে বলার চেষ্টা করব। তো যাই হোক, এই যে ব্রাইডাল সেটটা কেনার পরে আমার কাছে আমি নিজে পরার জন্য একটা সেট, এটা হচ্ছে ডায়মন্ড কাটের একটা সেট। তো আমার কাছে মনে হলো যে আমি যে শাড়িটা পরবো, আমি যে শাড়িগুলো আজকে দেখালাম সেই শাড়ি না, আমার গত বছরে পূজার একটা শাড়ি তোমাদের মনে আছে কিনা আমি তোমাদের দেখিয়েছিলাম, একটা গাদোয়াল শাড়ি। তো সেই গাদোয়াল শাড়িটা আমি হচ্ছে ওই বিশেষ দিনে পরবো। তো সেই উপলক্ষেই আসলে এটা আর কি আমার কাছে মনে হলো যে সবাই তো গোল্ডই মোটামুটি পরে, তো গোল্ড না পরে আমি ডায়মন্ড কাটের এই সেটটা পরলে আমার শাড়ির সাথে একটু কন্ট্রাস্টে যাবে। তো যার জন্য আমি ডায়মন্ড কাটের সেটটা আর কি নিয়েছি। তো যাই হোক, ওখানে কেনাকাটা শেষ করে তারপরে আমার যা বললো যে ওর একটু ভ্যানিটি ব্যাগ দরকার, তো ওর জন্য আর কি ভ্যানিটি ব্যাগ আর কি দেখছিলাম। তো ভ্যানিটি ব্যাগ কতগুলাই দেখা হয়েছে, তো মোটামুটি এই যে ওর হাতে যেটা দেখছেন আমার এটাই পছন্দ হয়েছে। তো ওকে বললাম যে এটা একেবারে খারাপ না, মোটামুটি আর কি ভালোই লাগছে। ওর শাড়ি হচ্ছে ব্ল্যাক কালারের, তো ব্ল্যাক কালারের সাথে এই পার্সটা মনে হলো যে ভালোই যাবে, তো যার জন্য ওটাই আর কি ও নিয়েছে। আর এই যে তারপরে হচ্ছে দেখতে চলে এসেছি হচ্ছে এখন মেয়েরটা। তো আমরা কিন্তু এখন বসুন্ধরায় আছি। তো বসুন্ধরায় হচ্ছে এসেই হচ্ছে ফার্স্টে ওর লেহেঙ্গা দেখতেছিলাম, মানে আমার মেয়ের জন্য। তো বেশ কয়েকটা লেহেঙ্গা আর কি দেখছিলাম। তো ওর হচ্ছে পছন্দ ল্যাভেন্ডার কালার, একদম হালকা যে ফেড ল্যাভেন্ডার যে কালারটা আছে সেই কালারটা, তার মধ্যে আবার একটু গ্লসি ভাব থাকবে। তো সেইভাবেই আসলে দেখা হচ্ছিল, কয়েকটা লেহেঙ্গাই দেখছিলাম। তো লেহেঙ্গাগুলোর দাম শুনে আমার মাথা আসলে ঘুরে যাচ্ছিল, 11,000, 15,000, 20,000 এরকম। তো ওর যেটা আসলে পছন্দ হয়েছিল এই যে এইটা, এখন এটা তোমাদের দেখাচ্ছি। তো এইটা হচ্ছে 18,000 টাকা আর কি দেখলাম যে প্রাইস লেখা। তো ওরা আমার কাছে 15,000 চেয়েছে। তো আমি আজকে বলবো না যে আমি কত দিয়ে কিনেছি, এটা তোমাদের পরে ছেড়ে দিলাম, তোমরাই দেখে বলো। যদিও কালারটা বা ডিজাইনটা হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, তারপরেও তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা একটা ধারণা করে তারপরে আমাকে প্রাইসটা আর কি বলো। দেখি আমি যে প্রাইসটা দিয়ে কিনেছি সেটার সাথে মানে কিছুটা মেলে কিনা, বা আমি কতটা জিতেছি বা কতটা ঠকেছি, তোমাদের কমেন্টের উপরেই হচ্ছে নির্ভর করবে। তো তারপরেও পছন্দের লেহেঙ্গাটা পেয়ে মেয়ে আমার এই যে খুব খুশি। তো এরপরে আবার হচ্ছে আড়ংয়ে চলে আসছি। আর এখানে এসেছি মূলত আমার যা একটা শাড়ি নিবে সেই উদ্দেশ্যেই। তো ও হচ্ছে হয় সিল্ক টাইপের যে শাড়িগুলো সেগুলোর মধ্যে নিবে, আর না হলে মসলিনের মধ্যে নিবে।
দেখো যে দুজনে আর কি বেশ কিছু শাড়ি দেখছিলাম। তো যেহেতু সামনে পুজো, তারপরে ওর কি শাড়ি আছে না আছে, তো সব কিছু হিসাব নিকাশ করে এই একটা দেখলাম। তারপরে হচ্ছে এই যে একটা দেখছিলাম, ওর এটা বেশি একটু পছন্দ হয়েছিল। তো আমি বললাম যে না, এটা আবার বেশি লাল লাল দেখা যাচ্ছে, আমার অত একটা বেশি পছন্দ হচ্ছে না। তো তারপরে আসলে ও কয়েকটা শাড়িই দেখছিলাম। এই যে এখানে যে কয়টা শাড়ি দেখো, সবগুলো শাড়ি কিন্তু আমরা খুলে খুলে দেখছিলাম। আর আসলে কি শাড়িগুলো যখন ওই যে মানে স্ট্যান্ডে টানানো থাকে তখন না বেশি একটা বোঝা যায় না, তবে একটা শাড়ি যখন খুলে খুলে দেখা হয় তখন কিন্তু শাড়ির আসল সৌন্দর্যটা কিন্তু বোঝা যায়। তো মসলিন শাড়ি কয়েকটা দেখার পর ওর কাছে কেন জানি মনে হচ্ছিল যে শাড়িগুলো হয়তো ফুলে ফুলে থাকতে পারে। তো ওই জন্য বললো যে দিদি থাক, ওই শাড়িগুলো বাদ দিয়ে আমরা বরং এই যে সিল্ক টাইপের যে শাড়ি সেগুলো নিই। তো অনেকগুলো শাড়ি দেখার পরে তারপরে হচ্ছে এই শাড়িটা আমাদের দুজনেরই পছন্দ হয়েছে। তো আড়ঙে ওরা না মাঝে মাঝে কেমন বলে যে আচ্ছা ঠিক আছে ভিডিও করা যাবে, আবার মাঝে মাঝে বলে যে না ভিডিও করা যাবে না, একদমই ভিডিও অ্যালাউ না। তো তারপরে বললাম যে আসলে এটা একটু পুজোর কেনাকাটা করতেছি, তো যার জন্য একটু করে ছোট ছোট ক্লিপ নিচ্ছি, এটাতে কি খুব বেশি প্রবলেম? তো অনেক বলে টলে রিকোয়েস্ট করে কিছু কিছু আসলে মানে ভিডিও করেছি, সব কিছু ভিডিও করতে পারিনি বলে সব শাড়িগুলো তোমাদের দেখাতে পারিনি। তবে লাস্টে এই শাড়িটাই হচ্ছে আমার যা নিয়েছে, তো যার জন্য ওই শাড়িটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো মোটামুটি কেনাকাটা প্রায় এগিয়ে নিয়ে এসেছে। এখন হচ্ছে বাচ্চাদের যে ড্রেসগুলো আছে সেগুলো এক ফাঁকে দুমদাম করে কিনে ফেলবো। তো এই যে ব্রাইডাল সেটটা কিনেছিলাম সেটা দেখো বাসায় এসে একটু পরে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো যে পারপাসে আসলে কেনা সেটার পারপাসটা আসলে আমি পরে তোমাদের সাথে সমস্তটাই ডিটেলে শেয়ার করব, আজ ওটা নিয়ে আর কথা বা নাই বলি। তো এই যে দেখো আজকের কেনাকাটাগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর সমস্ত কেনাকাটা আমি তোমাদের বাসায় যেয়ে তারপরে হচ্ছে একসময় পূজার যে কেনাকাটাগুলো সেগুলো আবার একটুখানি ডিটেলসে আর কি তোমাদের সাথে যদি সময় পাই তাহলে শেয়ার করব, আর যদি সময় না পাই তাহলে তো যে পর্যন্ত দেখিয়েছি এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো তোমাদের সাথে গল্প আরও হবে, আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।